মসজিদে শুকুরের মাংস চাঞ্চল্য, চাঞ্চল্য মহকুমা জুড়ে ঘটনা কৈলাসহর টিলাবাজার জামে মসজিদে। সংবাদে উঠে আসে টিলাবাজার জামে মসজিদে কে বা কহরা লোকচক্ষুর আড়ালে মসজিদে শুকুরের মাংস রেখে দেয়। এই নিয়ে ব্যাপক ও চাঞ্চল্য দেখা দিলে। ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসে ইরানি থানার পুলিশ প্রশাসন। পাশাপাশি ঘটনাস্থলে ছুটে আসেন কৈলাসহর জেলা কংগ্রেস সভাপতি তথা গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বদরুজ্জামান। তার পাশাপাশি ছুটে আসেন 53 বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক, বর্তমান ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মুবশির আলী। সমস্ত দিক খতিয়ে দেখেন তারা। এদিকে শুকুরের মাংসের সাথে কাগজে লেখা কিছু বক্তব্য পাওয়া যায়। এর মধ্যে লেখা রয়েছে, 250 কিংবা 300 বছরের মধ্যে ত্রিপুরাতে মসজিদ নির্মাণ এর পূর্বে ছিল না, এখন ওকে সরান। দেরি না করে গোবিন্দের বাসভূমি চাই। অন্যদিকে ক্যামেরার সম্মুখীন হয়ে ত্রিপুরা ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান বলেন, যে বা যারা এই কাণ্ড ঘটিয়ে থাকুক, পুলিশ প্রশাসন সঠিক তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করুক। কৈলাসহর শান্তিপ্রিয় শহর। উভয় সম্প্রদায়ের মধ্যে বিভাজন তৈরি করার জন্য এই কাণ্ড ঘটানো হয়েছে। গৌরনগর ব্লকের ভাইস চেয়ারম্যান বদরুজ্জামান বলেন, গত কিছুদিন পূর্বে কনকপুরে মসজিদে দানবাক্স চুরি, এবার ঘটে গেল চাঞ্চল্যকর এই ঘটনা। নিন্দার পাশাপাশি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলেন, দোষীদের শনাক্ত করে করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক। দেখুন বিস্তারিত।
মসজিদের ভেতরে কে বা কারা একটা ব্যাগের মধ্যে শুকরের মাংস রেখেছে। তো শোনার পরে এখানে আসি, এখানে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, অ্যাডিশনাল এসপি ঊনকোটি, উনিও এসছেন। আসলে এটা আমাদের উভয় অংশের মানুষের মধ্যে একটা অবিশ্বাস তৈরি করবার জন্য একটা পরিকল্পিত ঘটনা বলে আমার মনে হয়। আমরা সবাই যাতে এই বিষয়গুলো থেকে সচেতন থাকি, সজাগ থাকি, আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ সেটাকে অক্ষুণ্ণ রাখার আমরা চেষ্টা করি। এখানে বলেছেন যে আমরা যাতে Facebook, social media এই বিষয়গুলো প্রত্যেকেই নজর দেওয়া দরকার। কিন্তু পুলিশ এবং প্রশাসন যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করব, এই ঘটনার সাথে যুক্ত ব্যক্তি বা ব্যক্তি বিশেষদের চিহ্নিত করে আইনের ব্যবস্থা নেওয়ার জন্য, যাতে ভবিষ্যতে এ ধরনের কোনো পরিকল্পনা কাউকে নিতে না পারে। কারণ আমরা প্রত্যেকে অনুমান ভিত্তিক কথা বলছি, আমরা তো আর দেখতে পারছি না। তো এই ঘটনার সাথে যারা যুক্ত, কি উদ্দেশ্যে, কিভাবে, কি কারণে এটা করেছে, এগুলোকে চিহ্নিত করে দোষীদের যদি আমরা বের করতে পারি, তাহলে পরবর্তী সময় এ ধরনের কাজ কেউ করতে সেখানে উৎসাহিত হবে না। আমি অনুরোধ করবো SP, additional SP বা প্রশাসনের যারা আছেন, তারা যাতে এই বিষয়গুলোকে সুষ্ঠু তদন্তের মধ্যে দিয়ে মানুষের সামনে এই বিষয়টা পরিষ্কার চিত্রটা তুলে ধরবার ক্ষেত্রে তারা ভূমিকা গ্রহণ করে।
আপনি কি বলবেন ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান হিসাবে যে এরা কৈলাসহরে একের পর এক ঘটনা, যেমন গৌরনগরে ঘটলো, কনকপুরে ঘটলো, আজকে টিলাবাজারে ঘটলো?
আরে আসলে গৌরনগরের কথাটা আমি জানি না, হয়তো হয়েছে, কিন্তু কনকপুরে যেটা করেছে সে আসলে একটা ট্যাবলেট, সবসময় নেশার সাথে যুক্ত, নেশা থেকে এই ঘটনাগুলো অনেক সময় হচ্ছে। এটা করেছে, আমরা যেটা শুনেছি। বিভিন্ন জায়গায় এই ধরনের হয়, কোথাও মন্দিরের বাক্স চুরি করে নিয়ে যাচ্ছে, কোথাও মসজিদের বাক্স চুরি করে নিয়ে যাচ্ছে, এবং আজকে এখানে কোনো কোনো জায়গায় মাংস রেখে দিচ্ছে। বা আজকে টিলাবাজারেও এই ঘটনাগুলো ঘটেছে। এই বিষয়গুলো সম্পর্কে আমরা উভয় অংশের মানুষ, যারা সচেতন মানুষ, প্রত্যেকেই আরও বেশি সচেতনতার সাথে বিষয়গুলো লক্ষ্য করা দরকার। তাই এটা অস্থিরতা তৈরি করবার জন্য, অবিশ্বাস তৈরি করবার জন্য এগুলো যে প্ল্যান ওয়াইজ হচ্ছে না, এগুলো বলা যায় না। কাজেই সবাইকে সতর্ক থাকতে হবে এবং প্রশাসনকে এই জায়গার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়া দরকার, সেটা বলে আমি মনে করি।